মানে সাতটার ট্রেনটাই ধরতাম, কিন্তু সাতটার ট্রেনটা ধরতে পারিনি। সোনু কোথায় গেলি? ট্রেনে প্রচুর ভিড়, আর আমাদের কুট্টুসকে তো দেখাই যাচ্ছে না। গুড মর্নিং বন্ধুরা, ব্লগ উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো বাড়ির থেকে ইন্ট্রোটা করতে পারিনি, স্টেশনে এসে করছি। খুব এমার্জেন্সি পড়ে গেছে, কলকাতায় যেতে হবে। তো কেন কলকাতায় যাচ্ছি, আমার সাথে সোনু আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কে কে আছে। কিন্তু কেন যাচ্ছি সেটাও কারণটা তোমরা কলকাতায় গেলেই বুঝতে পারবে। চলো, তো এই যে সোনু আর পূজা। বাড়ির থেকে তাড়াহুড়ো করে চলে এসেছি, এখানে এসে ট্রেনটা মিস হয়ে গেল। তো এখন সাতটা পঞ্চাশের ট্রেনটা আছে, ওটাই ধরবো। একটু আগে পৌঁছাতে পারলাম, আমি মানে টেরই পাইনি আজকে। ও নাকি ফোন করেছে, ফোন করেছে অনেকবার, আমি তাও ধরতে পারিনি। মানে নইলে ট্রেনটা মিস হতো না, আমার জন্যই হয়ে গেল।
আমি সাড়ে ছটা থেকে ফোন করছি, সাড়ে ছটার আগে থেকে।
সাড়ে ছটা থেকে ফোন করছে, তাহলে কোনো সময় এরকম হয় না, মানে ওষুধগুলো খেয়ে শুচ্ছি আর এরকম অবস্থা হচ্ছে। তো চলো কেন কলকাতায় যাচ্ছি সেটা ওখানে গেলেই তোমরা বুঝতে পারবে। মানে সাতটার ট্রেনটাই ধরতাম, কিন্তু সাতটার ট্রেনটা ধরতে পারিনি। তোমার কি এখনো শ্বাসকষ্ট প্রবলেমটা হচ্ছে? কালকে হয়েছে? তো তোমাদের সাথে তো শেয়ার করলাম, একটুখানি শেয়ার করলাম, কি করব বলো? কারণ যে মেশোকে সবসময় সুস্থ অবস্থায় দেখেছি তাকে বেডের মধ্যে আমার ভালো লাগছিল না। আর মেশোর অবদান অনেকটাই আমার দিদা দাদুর ক্ষেত্রে। এতদিন দিদা দাদুর সাথে মানে উনিই সব কিছু করে এসছে, এখন সেই মানুষটা বেডের মধ্যে আমার ভালো লাগছে না। হার্ট ব্লকেজ একবার হয়েছিল, তাও পাঁচ সাত বছর আগেকার কথা। তখন সোনুর বাবা আর ওই মানে কুট্টুস মেশোর ছেলে, দুজনে মিলে সব করেছিল। তখন ওই কি বলে এনজিওগ্রাফি নাকি ওর দ্বারা ঠিক হয়ে গেছিলো। আর এখন এনজিওগ্রাফি করেছে, তাতেও কিছু হয়নি, বলছে এখনও ব্লকেজটা রয়েছে, অপারেশন। এবার কেউই নেই, কোনো পুরুষ মানুষ নেই যে এসে এখানে কিছু করবে। মানে দেখেও এত খারাপ লাগছে। আমি শুধু ভিডিওটা করলাম এই কারণে যে আমাকে যারা চেনো কি যারা না চেনো তাদের সবাইকেই বলছি, একটু ঠাকুরের কাছে প্রে করো অন্তত যে অপারেশনটা তো যেই সেই অপারেশন না, যাতে ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়। কারণ মানে হার্টের অসুখ বলো, ক্যান্সার বলো, এইসব জিনিসগুলো যেন সব বড়লোকদের অসুখ, এগুলো মানে আমাদের জন্য না। আর ওনার সেখানে হয়েছে, ওনাকে খুবই কষ্ট পাচ্ছিল, মানে শ্বাসকষ্ট হচ্ছিল, তাও প্রাইভেট ডাক্তার দেখানো হয়েছে, প্রাইভেট ডাক্তার ওষুধ দিয়েছে, কম করে মনে হয় এক মাসের মতন ওষুধ খাওয়া হয়েছে, বাধ্য হয়ে মেডিকেলে নিয়ে আসছে। এবার ওখানে ভিডিও করাটা শোভনীয় লাগছিল না, তাই আমি আর বেশি করিনি। আর বাড়িতেও দিদাকে আর একটু মাকে দেখাবো, সেই কারণেই আরও করা। তো তোমরা প্রে করো যেন অপারেশনটা সাকসেস হয় ভালোভাবে, যেন সুস্থ হয় ভালোভাবে মানুষটা বাড়ি ফেরে। আর কিছু বলার নেই তোমাদেরকে।
এখানে ডাক্তার দেখাতে মানে আর কি মেসো দাদুর জন্য এসছি। আর আমার মা কি করছে দেখ, আমার মা এখানে ঘুমানোর জন্য এসছে। আমরা দৌড়ে দৌড়ে পাচ্ছি না, আর ইনি ঘুমাই ঘুমিয়ে পাচ্ছে না। রাস্তায় লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, সেই রাস্তায় ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমের এতই তন্দ্রা।
তো মেসোকে দেখে সোজা চলে এসেছি, বাসে উঠে পড়েছি দুপুরের খাওয়াটা সেরে। আর ভিডিও করিনি, ভালো লাগছিল না মন মেজাজটা, তাই আর ভিডিও করিনি। চলো এই যে বাসে ভিড়টা একবার শুধু দেখতে হয়, এই ভিড়ের মধ্যে মানে লোকজনের কি তামাশা, এই যে ভিড়, কিচ্ছু দেখা যাচ্ছে না। সোনু কোথায় গেলি? ট্রেনে প্রচুর ভিড়, আর আমাদের কুট্টুসকে তো দেখাই যাচ্ছে না। কুট্টুস যে কোথায় রয়েছে, ঝুলে ঝুলে যাচ্ছে, কুট্টুস ঝুলছে ওখানে। বা বিশাল ভিড় হয়েছে।
নেমে গেছি নবদ্বীপে। আর সোনু তো এক্সপ্রেস ট্রেন ধরবে, তার জন্য একটু তাড়াতাড়ি যায়। ও সব সময় আমাদেরকে ছেড়ে রেখে চলে যায়। আবার সব দুর্ভিক্ষ লাগছে গো। এই দুর্ভিক্ষটা কোথা থেকে এসছে?
ও যে নিচে নাম দাঁড়িয়ে রয়েছে কোথায় গিয়ে।
নিচে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুই দাঁড়িয়ে থাক,
ট্রেন ধরবি আর একটা?
আরেকটা ট্রেন ধরবে।
কলকাতা যাবি না হাওড়া যাবি?
বাবা বাবা, এক্সপ্রেস ধরবে এবার। উঠে গেছিল অন্য বগিতে।
খুঁজে পাওয়া যাচ্ছিল না ওকে।